আমরা ঢাকা থেকে এসেছি। আমরা এসেছি, আপনি জানেন যে বাংলাদেশে এখন দুর্যোগপূর্ণ একটা পরিবেশ চলছে। বন্যার কারণে বাংলাদেশের ষোলোটা জেলা প্লাবিত হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা বিএনপি থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে জনাব তারেক রহমান, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে এই বন্যা দুর্গত মানুষের জন্য উপহার সামগ্রী নিয়ে তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য এসেছি। কারণ আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ হচ্ছে বিএনপি সবসময় জনগণের জন্য রাজনীতি করে, জনগণের পাশে থাকে। তো সেজন্য আমরা সবসময় চেষ্টা করি সব বাংলাদেশের সকল সংকট মুহূর্তে জনগণের পাশে থাকার। সেই উদ্দেশ্যে আমরা এখানে ছুটে এসেছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।